সতেরোর গাড়ি, মাত্র আট হাজার কিলোমিটার ড্রিভেন।
দু হাজার সতেরোর গাড়ি, জাস্ট
আট হাজার তাও হয়নি মনে হয়, সাত হাজার নশো সামথিং চলা আছে,
হ্যাঁ সাত হাজার নশো কুড়ি কিলোমিটার জাস্ট।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Aerox monster energy. Next
Three fifty প্রচণ্ড স্মুথ একটা গাড়ি।
একদম
এইটা দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে।
দু হাজার তেইশের গাড়ি।
Total accessories complete, windshield, leg guard, sump guard, backrest, total complete গাড়ি।
হুম
তিন হাজার কিলোমিটার মাত্র চলা,
টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছ, এই টায়ারের যে দাগটা দেখতে পাচ্ছ, এটা নতুন গাড়ির যে টায়ার থাকে সেম টায়ার এখানে লাগানো রয়েছে। মাত্র পাঁচ হাজার কিলোমিটার জাস্ট রান করা, ডুয়েল চ্যানেল ডুয়েল দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র
আপনাদেরকে আমি দেখিয়ে দিই, মাত্র পাঁচ হাজার একশো পঁয়ষট্টি কিলোমিটার জাস্ট রান করা,
একদমই জেনুইন চলা। টায়ার দেখলে কাস্টমার বুঝতে পারবে। মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে আছে।
মাত্র। সেকেন্ড বাইক ব্লগ ভিডিও কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি আমি আরো একবার আপনাদের ডিমান্ডে নতুন স্টক নিয়ে কোথায় চলে এসেছি, One Motors Baruipur এ। আজকে what a collection, just বলবো দাদাকে একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে থার্টি প্লাসের উপর স্টক দেখাবো। সেমি স্পোর্ট পাচ্ছেন, পাচ্ছেন এমটি, পাচ্ছেন Royal Enfield, আর পাচ্ছেন আপনাদের পর্যন্ত ইয়ামাহা অ্যারক্স। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা কি ডিটেলস কি সব কিছু আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আবার বলবো চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল প্রেস করে দেবেন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান ঠিক সেই সেই কারণে। তো চলুন ডাইরেক্ট আমরা কথা বলে নেবো আমাদের ওয়ান মোটরসের যে অনার রয়েছে তার সাথে। ইভেন আপনাদের যে বাইক কেনার রিকমেন্ড, I hope আপনাদের এখান থেকে আমাদের রিকমেন্ডটা সাকসেসফুল হবে। চলে আসলাম ওয়ান মোটরস, আরো একবার সঙ্গে রয়েছে আমাদের রানা দাদা, কেমন আছেন বলুন দেখি?
একদমই খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, আরে বাস, আজকে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু মন কেড়ে নেওয়ার মতো আমি কালেকশন দেখতে পাচ্ছি সেমি স্পোর্টস কালেকশনের মধ্যে। তো দাদা আপনার এখানে মোটামুটি গাড়ি পারচেস করতে গেলে ইএমআই ফ্যাসিলিটিতে অ্যাভেলেবেল রয়েছে।
ইএমআই, ইজি ইএমআই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর
বাজাজ বা KTM গাড়ির জন্য ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগছে।
আচ্ছা হুম
আদার্স কোম্পানির জন্য, যেগুলো আদার্স কোম্পানির গাড়ি আছে তার জন্য ফর্টি থেকে forty five percent down payment. এবারে depend on customer profile, profile ভালো থাকলে আরও কম ডাউন পেমেন্টে আমরা করে দেবো।
hmm আর সামনে আসছে দুর্গাপুজো, তো সামথিং কি কিছু গিফটের ব্যবস্থা বা?
একদমই প্রত্যেকটা গাড়ির সাথে পাঁচ লিটার পেট্রোল, একটা করে হেলমেট ফ্রি থাকছে।
আরে বাস, দারুণ একটা ব্যাপার। ওয়ান মোটরস আপনাদের গাড়ি কিনলে পারচেস করলে সম্পূর্ণ ওগুলো বিনামূল্যে।
একদমই তাই।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন।
শোরুমের দোকানের নাম হচ্ছে ওয়ান মোটরস, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Kolkata Baruipur Dighir Shaan Amtala road, নিয়ারেস্ট Baruipur কলেজ.
হুম আচ্ছা হুম হুম
যারা অন ওয়ে আসতে চাইছেন তাদের জন্যে লোকেশন কিন্তু আমাদের গুগল ম্যাপে অলরেডি দেয়া আছে।
হুম
ওয়ান মোটরস Baruipur দিয়ে আপনারা সার্চ করতে পারেন, করলে আপনারা লোকেশন পেয়ে যাবেন আমাদের দোকানে।
হুম
এবার যারা ট্রেনে আসতে চাইছেন তারা সর্বপ্রথম শিয়ালদা আসুন।
আর এছাড়া ফোন নম্বর? হুম
যারা কলকাতার বাইরে থেকে অ্যাকচুয়ালি আসতে চাইছেন প্রথম শিয়ালদা আসুন, শিয়ালদা থেকে বারুইপুরের ট্রেন আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
Baruipur স্টেশনে নেমে ওখান থেকে পাঁচ মিনিট লাগবে, আমাদেরকে কল করে নেবেন আপনারা, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, গাইড করে নিতে পারবে।
একদমই তাই।
দারুণ একটা ব্যাপার। তো চলুন আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা গাড়ির কি দাম আর কি ডিটেলস একটু জেনে নিই নাকি, আর দেন তার ভিতরে আমরা গাড়ির আরো কি ইনফরমেশন সবকিছু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
একদমই তাই, একদমই সব কিছু একদমই তাই, একদম।
তো ভিউয়ার্সরা না স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদের পছন্দের ইয়ামাহা আর ওয়ান ফাইভ, দাদা কি এস রয়েছে আপনার? হ্যাঁ, Yamaha R one five.
এস মডেল আছে, R one five version three S dark knight edition, দু হাজার তেইশের গাড়ি, মাত্র পাঁচ হাজার সামথিং চলা আছে দাদা, মিটারটা দেখাও,
আচ্ছা, ডুয়েল চ্যানেল, একদম আপনাদেরকে আমি দেখিয়ে দিই, মাত্র পাঁচ হাজার একশো পঁয়ষট্টি কিলোমিটার জাস্ট রান করা।
একদমই জেনুইন চলা, টায়ার দেখলে কাস্টমার বুঝতে পারবে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
হুম, আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
one lakh forty five thousand.
এই গাড়িটার সাথে ফ্ল্যাট দু হাজার টাকা ডিসকাউন্ট, নেট এক লাখ তেতাল্লিশ হাজার টাকা দিন আর গাড়ি নিয়ে যান।
আচ্ছা, মানে হিসাব মতো যদি আমি ইএমআই ফেসিলিটি যদি পারচেস করি তাহলে আমি যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট করলে আমি এই গাড়ি মোটামুটি নিয়ে চলে যেতে পারবো।
মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট, একদমই তাই। যাদের প্রোফাইল ভালো আছে পঞ্চাশ হাজার টাকা করলেও হয়ে যাবে, একদম
পঞ্চাশ হাজার টাকা করলে হয়ে যাবে। চলো, only for one lakh forty three thousand.
forty three thousand.
চলো নেক্সট দেখবো আরো একটা স্পেশাল একটা কালারের সঙ্গে দাদা, এটা কি version three.
R one five version three, দু হাজার একুশের গাড়ি, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা, মাত্র হুম,
গাড়িতে ওভারঅল দেখিয়ে দাও, টোটাল অ্যাক্সেসরিজ কমপ্লিট গাড়িতে লাগানো, নেয়ার পরে আর কোনো রকম কোনো খরচা গাড়িতে নেই, একদমই তাই।
আচ্ছা, মানে রানিং কন্ডিশন, জাস্ট চাবি অন করবে আর গাড়ি ছোটাবে।
যারা ভাবছো গাড়ি নিয়ে গিয়ে আবার মডিফিকেশন করবে, তো তাদের জন্য বলছি মডিফিকেশনের জন্য কোনো উইদাউট আর অ্যাক্সেসরিজ লাগাতে হবে না, Total accessories complete, winglet, windshield, mirror, indicator, প্রচুর প্রচুর অ্যাক্সেসরিজ গাড়িতে লাগানো আছে।
হুম, আচ্ছা, indicator, mirror সব।
তো এই অবস্থায় গাড়ির আমরা দাম রাখছি এক লাখ তিরিশ হাজার টাকা, thirty thousand is E M I available, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, one lakh thirty thousand. আচ্ছা,
চলো বাহান্ন হাজার টাকা পকেটে করে আনো, গাড়ি নিয়ে চলে যাও।
আরে বাস, এবং আমি বাড়ি যাওয়া সরি পাঁচ লিটার পেট্রোল পেয়ে যাচ্ছি।
পাঁচ লিটার পেট্রোল, এই গাড়ির যা মাইলেজ আছে, যারা একশো কিলোমিটারের মধ্যে আছে পাঁচ লিটার পেট্রোল বললে তারা বাড়ি অবধি চলে যাবে।
হ্যাঁ, আরে বাস,
চলো এই গাড়িটার সাথে যে যেখান থেকে আসুক, মুর্শিদাবাদ, বর্ধমান, বহরমপুর, যেখান থেকে আসুক, যত ডিস্টেন্সে আসুক, বাড়ি যাওয়া পর্যন্ত এই গাড়িটার জন্য তেল আমি ফ্রি দিলাম।
হ্যাঁ, ডিস্টেন্সে যারা রয়েছে
চলো একদম।
তেল ফ্রি, দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট দেখবো আরো একটা ইয়ামাহা আর ওয়ান ফাইভ দাদা, version four M.
Version four M, top model গাড়ি একদম আর ওয়ান ফাইভ এর।
আচ্ছা, হুম,
তো এই গাড়িটাও ওভারঅল দেখিয়ে দাও, টোটাল অ্যাক্সেসরিজ কমপ্লিট, সব লাগানো, উইংলেট, মিরর ফিরর সব যা যা লাগে সব কমপ্লিট।
ডুয়েল, আচ্ছা
মাত্র ন হাজার কিলোমিটার গাড়ি চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি, একদমই তাই, fifty five thousand.
দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স এর, only for one lakh fifty five thousand. চলো নেক্সট আরো একটা R one five version four দাদা, ব্ল্যাক কালার।
এটা এমন একটা দামে দেবো আশা করি কোনো শোরুমে দিতে পারবে না।
হুম, দারুণ একটা ব্যাপার,
এক মাস কম দু হাজার বাইশের গাড়ি, তেরো হাজার কিলোমিটার চলা, R one five version four, এক লাখ চল্লিশ হাজার টাকা নেট দিন আর নিয়ে যান,
এক মাস কম দু হাজার বাইশের গাড়ি। হুম, আরে বাস, only for one lakh forty thousand পেয়েছেন দু হাজার বাইশের এন্ডের গাড়ি বললে তো, একদম দারুণ একটা কালারের সঙ্গে।
ভার্সন ফোর
নেক্সট এবার আমরা দেখবো পরপর পুরো টোটাল KTM সিরিজের মধ্যে রয়েছে।
KTM, একদমই তাই,
আচ্ছা, KTM আরসি কি এটা ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা?
ওয়ান টোয়েন্টি ফাইভ আছে,
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা বলো, কুড়ির গাড়ি, BS four model, দু হাজার কুড়ির গাড়ি এক লাখ কুড়ি হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি, BS four model, এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা
ইএমআই তো প্রত্যেকটা গাড়ির উপরে আপনারা ইএমআই পেয়ে যাবেন, দারুণ একটা ব্যাপার।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
নেক্সট আরো একটা দাদা, আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের গাড়ি, only for one lakh thirty thousand, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
আরসি একশো পঁচিশ, দু হাজার একুশের গাড়ি, এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
চলো নেক্সট
আরসি একশো পঁচিশ, আবার same colour, same combination, same graphics, একশো পঁচিশ, একদমই তাই।
আচ্ছা, মানে তিনটেই সব আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে। আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি, এক লাখ তিরিশ হাজার টাকা,
হুম দু হাজার একুশের গাড়ি অনলি for one lakh thirty thousand, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার টাকা।
চলো আর একটা, এটা টু হান্ড্রেড রয়েছে আপনার।
R C two hundred, two hundred আছে, দু হাজার উনিশের গাড়ি, এবিএস মডেল।
আচ্ছা, দু হাজার উনিশের গাড়ি এবিএস মডেল।
লাইটটা দেখাও বাবা,
আরে বাস, আপনারা দেখতেই পাচ্ছেন লাইটটাতে কত কিছু কাজ বাজ করা রয়েছে।
অ্যাঞ্জেল লাইট লাগানো আছে।
আচ্ছা,
তো গাড়িটা একদম মিন্ট কন্ডিশন আছে। টোটাল গাড়ি ওভারঅল ঘুরিয়ে দেখো, একটা স্ক্র্যাচ পর্যন্ত গাড়ি কিন্তু নেই।
একদম একটা হেয়ার লাইন স্ক্র্যাচ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না।
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, এবিএস মডেল, দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম হুম
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেট দিন আর নিয়ে যান।
only for one lakh thirty five thousand.
এটা ছাড়াও যাদের মনে হবে যে এই গাড়িটার উপরে প্রাইস বেশি হচ্ছে, তো এছাড়াও বিএস ফোর গাড়ি আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে কম বাজেটে।
হ্যাঁ, হুম
এক লাখ পঁচিশ হাজার টাকাও আপনি আমাদের কাছে আরসি টু হান্ড্রেড কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবো অ্যাভেলেবেল।
একদমই তাই।
চলো এবার আমরা আরসির কালেকশন দেখে নিয়েছি, এবার আমরা ডিউকের কিছু স্টেটমেন্ট দেখবো। দাদা এটা কি রয়েছে?
থ্রি নাইনটি, থ্রি নাইনটি পরপর তিনটে থ্রি নাইনটি, এছাড়া আরও দুটো থ্রি নাইনটি কিন্তু আমার কাছে আছে।
আরে বাস, অ্যাভেলেবেল রয়েছে পরপর তিনটেই থ্রি নাইনটি।
একদমই তাই।
চলো এটা প্রথম আমি দেখাই দাদা,
দু হাজার সতেরোর গাড়ি, মাত্র আট হাজার কিলোমিটার ড্রিভেন।
দু হাজার সতেরোর গাড়ি জাস্ট,
আট হাজার তাও হয়নি মনে হয়, দু সাত হাজার নশো সামথিং চলা আছে।
হ্যাঁ সাত হাজার নশো কুড়ি কিলোমিটার জাস্ট।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
হ্যাঁ,
দাম রাখছি শুধুমাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, eighty five thousand.
one lakh eighty five thousand, এক লক্ষ পঁচাশি হাজার টাকা KTM ডিউক থ্রি নাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা স্পেশাল কালারের সঙ্গে দাদা, আরো একটা থ্রি নাইনটি, দু হাজার আঠেরোর গাড়ি,
আবার থ্রি নাইনটি, দু হাজার আঠেরোর গাড়ি, দাম রাখছি শুধুমাত্র one lakh ninety five thousand,
one lakh, এটা ওয়ান লাখ এইটটি ফাইভ বললে না, ninety five, এটা দু হাজার উনিশের গাড়ি,
eighty five ninety five, একদমই তাই। দু হাজার আঠেরোর একদম এন্ডের গাড়ি, একদমই তাই।
দু হাজার আঠেরো একদম এন্ডের গাড়ি। চলো নেক্সট দেখবো আরো একটা KTM ডিউক থ্রি নাইনটি,
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স মডেল, দাম রাখছি শুধুমাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand,
দু হাজার একুশের গাড়ি, B S six model, two lakh thirty five thousand. ভাবতেই পারছেন one lakh eighty five thousand, one lakh ninety five thousand আর two lakh two lakh thirty five thousand K T M Duke three ninety.
two lakh thirty five thousand,
পরপর তিনটে অপশন আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। দেখতে দেখতে কিন্তু বাইরের কালেকশন প্রায় শেষ করে দিয়েছি। আর এটা দাদার আপনার অফিস, অফিসের ভিতরে ইন স্টক কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি।
একদম।
এখানেও হিউজ হিউজ স্টক রয়েছে। তো সর্বপ্রথম আমরা একটা অ্যারাক্স নাকি দাদা, ভেরি ডিমান্ডিং একদম, এটাকে আপনারা Scooty ও বলতে পারবেন না, বাইকও বলতে পারবেন না, একদম রেডিয়েটর লাগানো ওয়ালা Scooty এটা।
এরক্স মনস্টার এডিশন, যেটা টপ মডেল গাড়ি এরক্সের, একদম মাঝামাঝি একটা লেভেলের গাড়ি।
টোটাল গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না। তো বলুন দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম?
দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, fifteen thousand.
দু হাজার বাইশের মনস্টার। আচ্ছা, one lakh fifteen thousand, only for one lakh fifteen থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন অ্যারক্স মনস্টার এনার্জি। নেক্সট দেখবো one and only M T fifteen, very demanding,
দু হাজার বাইশের গাড়ি, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা আছে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা, আনটাচ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
টোটাল আনটাচ গাড়ি বলতে পারেন। হ্যাঁ,
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু ভার্সন টু মডেল আছে, USD ফর্কের সাথে।
আচ্ছা, version two only for one lakh forty thousand, U S D first, dual channel dual A B S এর সঙ্গে। চলো এবার আমরা দেখবো Royal Enfield. আর এখানে রয়েছে কি আপনার মেটিওর নাকি দাদা?
মেটিওর থ্রি ফিফটি এবং হাইনেস থ্রি ফিফটি, যেটা কিন্তু বেসিক্যালি কারোর কাছে অ্যাভেলেবেল নেই,
হ্যাঁ, আচ্ছা, Honda. হ্যাঁ দাদা, এটা মোটামুটি প্রচুর ডিমান্ড, আর সবে সবে নতুন রিলঞ্চ।
প্রচুর ডিমান্ড, একদমই তাই, কারোর কাছে অ্যাভেলেবেল নেই।
হুম,
Honda হাইনেস থ্রি ফিফটি প্রচণ্ড স্মুথ একটা গাড়ি।
একদম।
এইটা দু হাজার একুশের গাড়ি আছে এবং আমি এটার দাম রাখছি শুধুমাত্র one lakh fifty nine thousand, উনষাট হাজার টাকা।
হুম, এক লক্ষ উনষাট হাজার টাকায়। চলো নেক্সট দেখবো, এটা যেটা রয়েছে আপনার ম্যাটিওর
মেটিওর থ্রি ফিফটি সব থেকে ডিমান্ডেবল একটা কালার, যেটাকে আমরা টপ মডেল বলে থাকি।
টপ মডেলের, একদম
দু হাজার তেইশের গাড়ি আছে, total accessories complete, windshield, leg guard, sump guard, backrest, total complete গাড়ি, মাত্র সাত হাজার কিলোমিটার চলা, দাম রাখছি শুধুমাত্র এক লাখ বিরানব্বই হাজার টাকা।
দু হাজার তেইশের গাড়ি। হুম, আচ্ছা, হুম, one lakh ninety two thousand.
একদমই তাই।
আচ্ছা চলো নেক্সট দেখবো Pulsar N one sixty E twenty variant,
N one sixty E twenty variant, চার থেকে পাঁচ মাস বয়স হবে,
চার থেকে পাঁচ মাস, just four month old, dual channel dual A B S.
একদমই তাই। বেশি চলা নেই গাড়ি, দু থেকে তিন হাজার কিলোমিটার মাত্র চলা,
টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছি, এই টায়ারের যে দাগটা দেখতে পাচ্ছি, এটা নতুন গাড়ির যে টায়ার থাকে সেম টায়ার এখানে লাগানো রয়েছে। চার মাসের গাড়ি মানে তো বুঝতেই পারছেন।
তিন থেকে চার হাজার কিলোমিটার চলা আছে, চার থেকে পাঁচ মাস বয়স।
হ্যাঁ, হুম,
মিল্কি হোয়াইট কালার, যেটা খুব কমই আছে মার্কেটে, কারোর কাছে অ্যাভেলেবেল নেই সম্ভবত।
একদম, হুম,
দাম রাখছি এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
one lakh twenty six thousand. চলো নেক্সট দেখবো আর একটা Pulsar R S two hundred,
মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা,
মাত্র পাঁচ হাজার কিলোমিটার জাস্ট রান করা, ডুয়েল চ্যানেল ডুয়েল, দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড, একদম।
only for one lakh thirty thousand. দু হাজার বাইশের dual channel dual A B S R S two hundred পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। নেক্সট দেখবো Pulsar এনএস টু হান্ড্রেড, আরো একটা দেখতেই পাচ্ছেন, dual channel dual A B S E twenty, একদম টপ মডেল গাড়িতে একদম মুখ দেখতে পারবেন, টোটাল স্ক্র্যাচলেস একটা গাড়ি দেখতেই পাচ্ছেন।
E twenty variant, U S D fork,
USD ফগের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
চার থেকে চার মাস বয়স আছে, দু থেকে তিন হাজার কিলোমিটার চলেছে সম্ভবত।
চার মাস দু, আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand,
one lakh thirty five thousand. তবে নতুন দাম প্রায় এক লাখ এইটটি টু সামথিং চলে যাবে, one ninety.
one ninety, one ninety,
সে জায়গায় আমি চার মাসে পুরো গাড়ি কত পাচ্ছি? ওয়ান লাখ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
thirty five thousand, পঁয়ত্রিশ হাজার।
চলো নেক্সট দেখবো পরপর আরো দুটো KTM ডিউক টু হান্ড্রেড। দাদা বলুন, এটা কত সালের গাড়ি কি?
দু হাজার তেইশের গাড়ি এবং এটা কিন্তু এলইডি মডেল আছে,
দু হাজার তেইশের একদম টপ মডেল, এলইডি মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা।
এলইডি মডেল গাড়ি, একদমই তাই।
হুম,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ উনআশি হাজার টাকা,
one lakh eighty nine thousand, sorry seventy nine thousand, এক লক্ষ উনআশি হাজার টাকায়।
seventy nine seventy
নেক্সট আরো একটা দু হাজার তেইশের গাড়ি ই টোয়েন্টি ভেরিয়েন্ট, এটা হ্যালোজিন বাল্বের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন
দু হাজার তেইশের গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। এই গাড়িটা আমি দাম রাখছি এক লাখ পঁচাত্তর হাজার টাকা, seventy five thousand, একদম এক লাখ উনআশি হাজার টাকা।
one lakh seventy five thousand, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান লাখ সেভেন্টি নাইন থাউজেন্ড। হুম, আর one lakh thirty five thousand.
thirty five thousand, একদমই তাই।
দাদা মোটামুটি আমরা তো সব কালেকশন দেখলাম, এখানে আরো মন কেড়ে নেওয়ার মতো আমি কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন শেষ হয়নি, যা দেখিয়েছি এরপরে এখনো তিরিশটা গাড়ি আছে, রাখবো কোথায়, জায়গা নেই তো।
অবভিয়াসলি এই গাড়িগুলো এখানে ঢোকালেই তো পুরো জায়গা।
একদমই তাই, জায়গা নেই।
আর তারপরে আগের বারে দেখে হচ্ছে অনেক ভিউয়ার্স যে এখানে কিভাবে জল জমে গেছে।
এরপরেও প্রচুর গাড়ি অ্যাভেলেবেল আছে। যারা এফজেড চাইছেন এফজেড পেয়ে যাবেন, যারা অ্যাপাচি চাইছেন অ্যাপাচি পেয়ে যাবেন, যারা এনএস টু হান্ড্রেড চাইছেন সেটাও পেয়ে যাবেন, সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
হুম, দারুণ একটা ব্যাপার, মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট যা যা রয়েছে এখানে কম বেশি গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
একদমই তাই। ফোন করুন, সব গাড়ি তো আর ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, তো যাদের রিকোয়ারমেন্ট আছে অবশ্যই কল করুন, আমরা কিন্তু সেটা আপনাদেরকে ফুলফিল করে দেবো।
হুম,
একদমই।
দারুণ একটা ব্যাপার। তো চলো আমরা আরো একটা Royal Enfield হান্টার, সুন্দর একটা,
হান্টার থ্রি ফিফটি দু হাজার বাইশের গাড়ি, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, একদমই তাই, মিন্ট কন্ডিশনের গাড়ি আছে, দাম রাখছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, fifty Five thousand.
মাত্র ষোলো হাজার জাস্ট গিভেন রান। হুম, one lakh fifty five thousand. Next দেখবো হর্নেট একটা,
তো ওয়ান মোটরসে একটা কম বাজেটের গাড়ি বলা যেতে পারে, দু হাজার উনিশের গাড়ি, কিন্তু কম্পেয়ার হবে দু হাজার একুশ বাইশের গাড়ির সাথে।
অবভিয়াসলি আবার এলইডি লাইটের সঙ্গে। হুম, কোয়ালিটি দেখে একদম।
কোয়ালিটি মেনটেন করি, দুটো বোথ টায়ার একদম ব্র্যান্ড নিউ, এবিএস মডেল এবং এলইডি মডেলের সাথে এই গাড়িটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, sixty Five thousand.
sixty five thousand. মোটামুটি আজকে যতগুলো আমরা গাড়ি দেখতে চলছি কম বেশি প্রত্যেকটা গাড়িতে ইএমআই ফ্যাসিলিটি আমরা পেয়ে যাচ্ছি, forty percent down পেমেন্টে আমরা পেয়ে যাচ্ছি, এবং গাড়ি কিনলে পাঁচ লিটার পেট্রোল পেয়ে যাচ্ছি এবং একটা করে হেলমেট পেয়ে যাচ্ছি।
প্রত্যেকটা গাড়ির সাথে EMI available, একদমই একটা করে হেলমেট পেয়ে যাবে, একদমই তাই।
আর যে ওই যে বললে যারা দূরে কাস্টমার, বিশেষ করে যদি R one five version three যে ব্লু কালারের যেটা মিরর চেঞ্জ করা, উইন্ডশিল্ড লাগানো হচ্ছে, ওটাতেই তাহলে অফার থাকছে শুধুমাত্র বাড়ি পৌঁছানো পর্যন্ত পেট্রোল।
হুম, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, একদমই তাই, একদমই তাই।
চলো নেক্সট আরো একটা এমটি আমি আপনাদেরকে সঙ্গে পরিচয় করাবো।
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের এমটি ফিফটিন, দু হাজার বাইশে just fourteen kilometre just run.
চোদ্দো হাজার কিলোমিটার চলা, দু হাজার বাইশের গাড়ি। আরিয়ান্না দাম বলবে আজকে, বলো বলো একটা তুমি তুমি বলো দাম বলো।
কি দাম থাকতে চলেছে দেখো, এখন মার্কেট কেড়ে নেওয়ার মতো R one sorry M T fifteen B S six এর গাড়ি হওয়া মানেই এক লাখ চল্লিশের উপরে যাবে, এটা স্বাভাবিক।
এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম, এক লাখ পঁচিশ, ভেবে চিন্তেই বলছি,
এক লাখ পঁচিশ ভেবে চিনতে বলছো তো নাকি, নাকি ভিডিওতে বলছো আসলে আবার দাম বেড়ে যাবে?
এক লাখ পঁচিশ হাজার টাকা। গাড়ির নাম্বার দেখে নাও, W V ninety eight K three double four eight. এসে বলবে এমটি ফিফটিন মনস্টার এডিশন।
আরে বাস, হুম,
দাম ভিডিওতে বললাম এক লাখ পঁচিশ, দু হাজার বাইশের গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা নেট দেবেন আর নিয়ে যাবেন এই গাড়ি।
আরে বাস, only for one lakh twenty five thousand দু হাজার বাইশের বিএস সিক্স এর এমটি ফিফটিন স্পেশাল একটা মডেল। চলো নেক্সট দেখবো Royal Enfield একটা, সরি দুটোই রয়েছে, হ্যাঁ গান মেটাল গ্রেস সঙ্গে।
ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার উনিশের গাড়ি, এবিএস মডেল, কত দাম বলো?
আচ্ছা দু হাজার বাইশ ও মার্কেটে চলছে দেড় লাখ, এক লাখ চল্লিশ, কি দেবে?
এক লাখ আঠাশ হাজার টাকা দেবে নিয়ে যাবে, একদমই তাই।
ওয়ান লাখ টোয়েন্টি এইট,
এক লাখ আঠাশ হাজার টাকা নেট দিন, এই গাড়িটা নিয়ে যান, A B S model, gun metal grey, দু হাজার উনিশের গাড়ি,
মানে টোটাল কোম্পানি স্টক এখানে রয়েছে একদম, only for one lakh twenty eight thousand.
একদমই তাই, Twenty eight thousand.
আচ্ছা নেক্সট আরো একটা Royal Enfield গান মেটাল গ্রেস সঙ্গে,
অ্যালয় হুইলের সাথে এবং টিউবলেস টায়ার, আবার আফটার মার্কেট সাইলেন্সার কিন্তু গাড়িতে লাগানো আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাইলেন্সার পাইপ।
দু হাজার সতেরোর গাড়ি, বিএস ফোর মডেল, দাম রাখছি এক লাখ ন হাজার টাকা, নাইন থাউজেন্ড
আচ্ছা ওয়ান লাখ নাইন থাউজেন্ড। আচ্ছা দাদা এটাই কি ফিক্স না সামথিং নেগোসিয়েশন হয়ে যাবে?
সামথিং কিছু আমরা জায়গা রেখেছি, এবার কাস্টমার আসো, বেস্ট ডিল ক্র্যাক করো, তারপরে ভেবে চিন্তে দেখা যাবে, একদমই তাই।
তারপরে কতটা কি করা যাবে। চলো পরপর দুটো এন ওয়ান সিক্সটি দেখবো আমরা, E twenty variant.
ডিজিটাল মিটার দাদা, digital meter, full digital meter, একদমই তাই।
আচ্ছা এটা full digital meter. আচ্ছা E twenty variant, হুম
E twenty variant, তিন মাস থেকে চার মাস বয়স, হাতে গুনে, একদমই তাই।
তিন থেকে চার মাসের পুরনো। আচ্ছা,
দাম রাখছি এক লাখ আঠাশ হাজার টাকা, Twenty eight thousand,
one lakh twenty eight thousand. ভাবতে পারছেন, মাত্র এক লক্ষ আট হাজার টাকায় N one sixty, just four month old, মানে তিন চারে বারো, একশো কুড়ি দিনের জাস্ট।
একশো কুড়ি দিনের গাড়ি,
চলো নেক্সট আরো একটা এন ওয়ান সিক্সটি,
দু হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি, গ্র্যাব রেলটা পিছনের খোলা আছে, ওটা আমরা লাগিয়ে দেবো।
দু হাজার বাইশের গাড়ি। হুম আচ্ছা
মাত্র আট হাজার কিলোমিটার গাড়ি চলেছে, উইদাউট বার্গেনিং একটাই রেট গাড়ির হবে, সেটা হচ্ছে নাইনটি নাইন থাউজেন্ড নেট দিন আর নিয়ে যান।
আচ্ছা হুম নিরানব্বই হাজার টাকায়,
নিরানব্বই হাজার টাকায় N one sixty।
Just ninety nine thousand Pulsar N one sixty.
গোটা মার্কেট ঘুরে নাও, গোটা মার্কেট ঘুরে নাও, চ্যালেঞ্জ রইল ninety nine thousand N one sixty. যদি কোথাও পাও তো এসে আমাকে জানিও, যদি কোথাও থাকে ফ্ল্যাট দু হাজার টাকার ডিসকাউন্ট দেবো।
হুম আরে বাস, only for ninety nine thousand Pulsar N one sixty সরাসরি ওয়ান মোটরস আপনাদেরকে প্রোভাইড করছে। দাদা আমরা মোটামুটি দেখছি দেখতে কিন্তু স্টক প্রায় শেষের পথে, কিন্তু ওয়ান মোটরস মানে তো হুম হুম
শেষ হয়ে গেছে। এছাড়া অনেক গাড়ি আছে, এছাড়া অনেক গাড়ি আছে, কারণ আমার এখানে স্পেস নেই যে গাড়ি সাজিয়ে আমি ভিডিও করব।
আচ্ছা
তো স্পেসটার কারণে আমি সব গাড়ি দেখাতে পারলাম না, কিছু স্পোর্টস কালেকশন দেখালাম।
হুম
এরপরেও অনেক স্পোর্টস গাড়ি এবং মাইলেজেবল গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
গ্লামার সাইন এগুলো আমার কাছে পাওয়া যায় না, মোটামুটি দেড়শোর উপর থেকে যে সেগমেন্টগুলো থাকে সেইগুলো আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
তো নিতে হলে আপনাদেরকে আসতে হবে ওয়ান মোটরস Baruipur.
একদম
স্ক্রিনে নাম্বার চলছে, কারোর যদি কোনো দিক থেকে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কল করুন।
হ্যাঁ
কলিং টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রির দশটা অবধি, এর মধ্যে আপনারা কল করবেন, এর বাইরে গিয়ে কেউ কল করবেন না।
আচ্ছা
ইজি ইএমআই অ্যাভেলেবেল আছে, কিভাবে কি হবে না হবে সেগুলো জানার জন্য অতি অবশ্যই আমাদেরকে কল করুন, আমরা ফোনে আপনাদেরকে সব খুলে বলে দেবো।
হুম আচ্ছা, নাম ট্রান্সফারটা কেমন কি, কতক্ষণ সময় বা কি?
নাম ট্রান্সফার তো মোটামুটি এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা ইএমআই নিচ্ছে তাদের জন্য এক মাস সময় লাগে, যারা ক্যাশে পারচেস করছে তাদের জন্য এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা নেম ট্রান্সফার কমপ্লিট।
যারা ইএমআই হচ্ছে এক মাস। আচ্ছা, অনলাইনে তো বুকিং এর ব্যবস্থা আপনাদের এখানে রয়েছে তো?
অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই অনলাইন বুকিং করতে পারেন, কিন্তু আমার মনে হয় আপনারা ভিজিট করুন, গাড়ি দেখুন, তারপরেই বুকিং করুন।
হুম এটাই আরো বেস্ট অপশন হবে নাকি?
একদমই তাই, একদমই তাই।
আর এছাড়া যদি কোনো কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি থাকে চাইছে সেটা এক্সচেঞ্জ করার
এক্সচেঞ্জ করেও আপনারা নিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে মোটামুটি।
একদমই তাই। গাড়ি আর গাড়ির টোটাল পেপার কমপ্লিট নিয়ে আসুন, আমরা গাড়ি এক্সচেঞ্জ করে আপনাদেরকে আবার এখান থেকে গাড়ি দিয়ে দেবো।
তো মোটামুটি দাদা দাদা আজকে ভিডিও এখানে শেষ করি আমরা।
এখানেই শেষ।
আর
তো পরের আপডেটে আবার একটা পুজোর আগে আবার একটা আপডেট আসবে, তো দাদার চ্যানেলটাকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নেক্সট আপডেটটা আপনারা আবার দেখতে পারেন।
আচ্ছা হুম একদম একদম। তাহলে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম অবশ্যই।